ম্যাডাম আসসালামু আলাইকুম। ম্যাডাম একটা কথা বলতে চাই।
জি বলেন।
এই যে আরিয়ান মির্জারে দেখেছি দুদিন ধরে আপনার বাসার সামনে ঘুরঘুর করে, আপনারে নামাই দেওয়া যায়। এই আরিয়ান মির্জা সম্পর্কে আপনি জানেন? এই আরিয়ান মির্জা দুনিয়ার সব থেকে খারাপ মানুষ ম্যাডাম, এমন কোনো খারাপ কাজ নাই সে করে না। ম্যাডাম আমার কথা বিশ্বাস না হইলে আপনি ইউটিউবে সার্চ দিয়ে দেখেন, তার কেলেঙ্কারি সম্পর্কে আপনি জানতে পারবেন।
গাড়ি চাইলে গাড়ি দিতে হবে। টাকা কি বলদের গোয়া দেওয়া পরে? আর যখন ফোন দিছিল তখন আমরা জানাস নাই কেন? এখন ফাইজলামি মারা ফোন দিছে আমারে।
হাই, চল।
হ্যাঁ স্যার, আমি একটু কাজ ছিল।
কাজ পরে আসো।
গাড়ি কি আমার নামে কিনছে? আরিয়ানের বাপের নামে কিনছে? আরিয়ানের নামে কিনছে? তাহলে কার নামে কিনছে?
স্যার, নিতু নামের একটি মেয়ের নামে।
টাকা আমি দিব কেন? টাকা কি কাছে ধরে বারবার বিলাই মেরে ফার্দার আমার বিষয়ে ফোন দিলে এবার জানা মেরে ফেলাবো। ফোন রাখ।
এই টাকা কি আপনি না দিয়ে পারবেন? দিতে আপনাকে হবেই। আমি আপনার কষ্টটা বুঝি স্যার। এই অপচয় হবে বলে আপনি আজ পর্যন্ত বিয়েটা করেননি।
ওই রাক্ষসের বাচ্চা পর্যন্ত যত খরচ করছে অঙ্কের হিসাব করলে সেটা 500-700 কোটি টাকা। রাক্ষসের বাচ্চারা খরচ না করলে এই 500-700 কোটি টাকা আমার থাকতো।